গোলাম বলো, তুমি কয়দিন এই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করছো? বলে একদিনও না। তাইলে বোঝো কেমন আমার নবী পাইলাম। আমার নবী কেমন নবী, কেমন রহমতের নবী, কেমন দয়ার নবী রে। ওই নবী কেমন নবী। আমার নবী আম্মাজান খাদিজারে ডাক দেয়, কয় খাদিজা, ওই চাচারে এজন্য দাওয়াত দেই রে। আমার আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যান যান, আর কোনো কথা হবে না। এরে বান্দা, কোরআন নাজিল হইতেছে এমন সময় সূরা কাউসার মাত্র নাজিল হয়েছে। আমার নবী সূরা কাউসারটাকে সুন্দর করে কাবার দেওয়ালের মধ্যে লিখা রাখছে। পাশ দিয়ে কাফেররা যায়, বেঈমানেরা যায়, তাকায় তাকায় দেখে, দেখছো মুহাম্মদের কাম, পাগল, এই এক একটা ছন্দ এই কাবার দেওয়ালের মধ্যে লাগায় রাখছে, লিখে রাখছে। এটা পাগলামির একটা মানে আছে। কই এটা বলে আল্লাহর বাণী, এটা বলে আল্লাহর কথা, ই কি মানা যায়? এরকম ছন্দ তো আমরাও বানাইতে পারি, নাউজুবিল্লাহ। এরকম ছন্দ কোন ব্যাপার হইলে এই ছন্দ কবি সাহিত্যিক গবেষক লেখক আছে না, এইরকম ছন্দ বানাইতে কি কবি সাহিত্যিকদের কোনো ঝামেলা আছে? কোনো ব্যাপারই না। আবু জাহেল্লাহ আমার নবীর ডাক দেখ কয়, ও মুহাম্মদ, তুমি যেই কোরআনের কথা বলো, যেই আল্লাহর কালামের কথা বলো, ওই রকম কালাম আমরাও বানাইতে পারি। জোরে কর। আমার নবী কয়, চাচা, এটা সাধারণ কোনো কালাম না, এটা আল্লাহ পাকের কালাম, এটা সবাই লিখতে পারে না, সবাই লেখা যায় না। বলে এইরকম কালাম আমরাও বানাইতে পারি, এরকম ছন্দ আমরাও বানাইতে পারি, যদি তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো তাইলে বলো। আমার নবী একটু চিন্তায় পড়ে গেছেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইছে, তাড়াতাড়ি যা। জিবরাইল আমিন এসে কয়, নবী টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছে, আপনার চ্যালেঞ্জ করার দরকার নাই। বলে কি? বলে ফা ইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাতু লিল কাফিরিন। ও নবী, টেনশনের কোনো কারণ নাই, আপনার চ্যালেঞ্জ করার দরকার নাই, আল্লাহ চ্যালেঞ্জ করছে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ফাইল্লাম তাফালু, যদি তুমি পারো, কোরআনের সবথেকে ছোট সূরা সূরা কাউসার তিন লাইনের একটা ছন্দ, এরকম একটা ছন্দ বানায়া দেখাও। চ্যালেঞ্জ কে করছে? আল্লাহ চ্যালেঞ্জ করে জানায়া দিয়েছে, যদি তুমি পারো চ্যালেঞ্জ গ্রহণ করো, তুমি তিন লাইনের একটা ছন্দ বানায়া দেখাও। ওয়ালান তাফালু, আল্লাহ পরেই আইসা আবার কয়, ও গোলাম, ও নবী, টেনশনের কোনো কারণ নাই, তাদেরকে জানায়া দেন কখনোই তারা তা পারবে না, কখনোই পারবে না। চ্যালেঞ্জ করার পরে আবার কি কইছে? কয় কখনোই তারা পারবে না। যদি তারা না পারে তাইলে যেন ওই আগুনকে ভয় করে যেই আগুন জাহান্নামে জ্বলবে, মানুষ আর পাথর দিয়া জ্বালানো হবে।
এরপরেও বেঈমানরা মানছেনি, কয় না না মানি না, এরকম ছন্দ বানামু। আমার নবী কয় চ্যালেঞ্জ দিলাম, যান তিন লাইনের একটা ছন্দ বানায়া দেখান। আবু জাহাল, উতবা সাহেব, আবু সুফিয়ান, আবু লাহাব সবাই মিল্লা ওই সময়ের বড় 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 বিশ্ববিখ্যাত কবি, সাহিত্যিক, লেখক, গবেষক সব ডাক দিয়েছে। বলে মুহাম্মদ যেই ছন্দ বলে, মুহাম্মদ যেই কোরআনের কথা বলে, এরকম কোরআনের কথা ছন্দ তোমরা বানাইতে পারবে? বলে কোনো ব্যাপার না লিডার, আমরা বানাইতে পারবো, কোনো বিষয় না। বলে বানায়া দাও, তিন লাইনের একটা ছন্দ বানায়া দাও, মুহাম্মদের দেখায়া দেই, এরকম ছন্দ আমরাও বানাইতে পারি। ওই সময়ের সব থেকে বড় বড় দার্শনিক, কবি, সাহিত্যিক, লেখক, গবেষক সব বসে গেল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সাত দিন যায়, পনেরো দিন পার হয়ে যায়, কোনো ছন্দ তৈরি হয় না। পনেরো দিন পরে যাইয়া একটা ছন্দের একটা লাইন বানাইছে, বলে তিন লাইন হয় নাই, দুই লাইনও বানাতে পারে নাই, একটা মাত্র লাইন বানাইছে। বলে এই লাইন দিয়ে তো আর ছন্দ হয় না, তাইলে এই লাইনটা যদি ওই তিন লাইনের সঙ্গে মিলাইয়া দেই, চার লাইনের একটা ছন্দ সুন্দর হয়। ওই কবিগুলো ওই তিন লাইনের সঙ্গে আরেকটা লাইন বানাইয়া মুহাম্মদের ডাক দেয়, কয় মুহাম্মদ তিন লাইন হয় নাই, তবে এক লাইন হইছে, এক লাইন দিয়ে তো আর ছন্দ হয় না রে, এই তোমার তিন লাইনের সঙ্গে এই লাইনটা মিলাইয়া চার লাইন বানাইয়া দিলাম। বলে কেমন? ওই বেঈমানেরা ডাক দিয়ে বলতেছে রে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার। একটা লাইন বানাইছে, তাদের পক্ষে যায় নাই, মুসলমানের পক্ষে রে। কেমনে বলছে, কি বলছে? বলে হাদাল কালাম লাইসা মিনাল বাশার। এই শোনো, এই কালাম কোন মানুষের পক্ষে লেখা সম্ভব নয়, এটা মানুষের লেখা কোনো কাব্য কাহিনী নয়, এটা অর্থে অর্থে বর্ণে বর্ণে আসমান থেকে নাজিল হওয়া আল্লাহর কালাম। ওই বেঈমানেরা কোরআনের ভুল বের করতে পারে নাই। এগুলাম দুনিয়ার জমিনে বেঈমানেরা যুগে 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 কোরআনের ভুল বের করার জন্য কম চেষ্টা করে নাই, পারবে কিয়ামত পর্যন্ত। কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর আর অন্য যত ধর্মগ্রন্থ আছে সব নিয়ে আমার সামনে আসেন, আমি ভুল বের করে দেখাই। আমি চ্যালেঞ্জ করলাম, অন্য কাউকে লাগবে না, আমি একাই এনাফ। আসেন, পৃথিবীর জমিনে এক হাজার দুইশত উনপঞ্চাশটা ধর্মগ্রন্থ সব নিয়ে আসেন, সবগুলোর ভুল বের করে দেই।
কিন্তু যদি তোমার বুকে বল থাকে রে, আমার কোরআনটার সঙ্গে চ্যালেঞ্জ করলাম, যদি পারো আমার কোরআনের একটা জের, একটা জবর, একটা পেজ, একটা নুক্তার পরিবর্তন দেখায়া দাও। চ্যালেঞ্জ যদি দিতে পারো একটা নুক্তার পরিবর্তন, কথা দিলাম আর জীবনে ইসলামের কথা বলবো না, আমি আবার পূর্বের ধর্মে ফিরে যাব, ইসলাম ধর্মের কথা বলবো না, ইসলাম ধর্ম মানবো না, ইসলামকে ভুল প্রমাণ করে দিব। আসো, সুবহানাল্লাহ কইবেন না? কোরআনের ভুল বের করতে পারবে? একটা নুক্তার পরিবর্তন কিয়ামত পর্যন্ত সম্ভব না অসম্ভব? কিন্তু তুমি তুমি চ্যালেঞ্জ করো, তোমার ধর্মগ্রন্থের ভুল বের করে দেই, আমি চ্যালেঞ্জ করলাম তোমার ধর্মগ্রন্থের ভুল বের করে দিব, তুমি তোমার সত্যতা প্রমাণ করে দিবা। যদি তুমি সত্যতা প্রমাণ করে দিতে পারো, আমি কথা দিলাম তোমার ধর্মে আবার ফিরে যাব, ইসলাম মানব না। একবারে না জানি না বুঝে ইসলাম গ্রহণ করি নাই। ডক্টর মরিস বুখাইলি, যা বলতেছিলাম, ডক্টর মরিস বুখাইলি কেন মুসলমান হয়েছেন? এমনি এমনি মুসলমান হয়েছেন। তার লেখা একটা গ্রন্থ কোরআন, বাইবেল আর বিজ্ঞান, এই তিনটার জিনিস নিয়ে তিনি একটা কিতাব লিখছেন। কিতাবের মাঝে তার জীবনীটা তুলে ধরেছেন। কেন মরিস বুখাইলি ইসলাম গ্রহণ করেছেন? বলে যেমন তেমন ব্যক্তি নয়, বলে দশটা ভাষার উপরে ডক্টরেট করেছেন, দশটা ভাষার উপরে পিএইচডি করেছেন। তিনি এমবিবিএস একজন বিশ্ববিখ্যাত ডাক্তার, তার চাইতে বড় ডাক্তার পৃথিবীর জমিনে দ্বিতীয় জন নাই। বলে এত বড় একজন ডাক্তার, এত বড় একজন ডক্টর কেন ইসলাম গ্রহণ করলেন? তিনি বলেন, আমি যখন এমবিবিএস ডাক্তার ডাক্তার হয়ে গেলাম, পৃথিবীর জমিনে আমার চাইতে বড় ডাক্তার আর কেউ নাই। বলে ওই সময়ে ওই মিশরের মিশর দেশে মিশরের বাদশা নীল নদের থেকে ফিরআউনের লাশটা খুঁজে পাইল। সাড়ে তিন হাজার বছর পর্যন্ত ফিরআউনের লাশ পানিতে ছিল, পানিতে পচে নাই, মাটিতে গলে নাই, মাছে খায় নাই, পোকায় খায় নাই, মাছিতে খায় নাই, এত অক্ষত, একটা পশমও নষ্ট হয় নাই। কেন এত অক্ষত থাকলো? মিশরের বাদশা ওই মরিস বুখাইলির ডাক দেয়া কয়, তদন্ত করে বের করো, গবেষণা করে বের করো। ওই সময় তো কোনো মেডিসিনও ছিল না যে মেডিসিনের দ্বারা লাশ সংরক্ষণ করা যায়। এখন খ্রিস্টানেরা তো মেডিসিনের দ্বারা লাশ সংরক্ষণ করে, বলে এটা কিছুদিন পর্যন্ত রাখা যায় মেডিসিনের পাওয়ারে। বলে ওই সময় কোনো মেডিসিন ছিল না, মেডিসিনের কোনো পাওয়ার ছিল না, তাইলে ফিরাউনের লাশটা কেমনে সংরক্ষিত হয়েছে? এইটা গবেষণা করার জন্য ওই সময়ের সবচেয়ে বিশ্ববিখ্যাত ডাক্তার মরিস বুখাইলি, মরিস বুখাইলিকে দিয়া একশো সদস্যের একটা ডাক্তারের টিম ওই লাশের তদন্তে লাগায়া দিল। বলে নিরানব্বই জন খ্রিস্টান ইহুদি নাসারা, একজন ছিল মুসলমান ডাক্তার। গবেষণা করতেছে, না না ফিরাউনের লাশে কোনো মেডিসিন পাওয়া যায় না। মুসলমান ডাক্তার বলতেছে, মরিস বুখাইলি বলতেছেন, আমি যখন বললাম তাইলে কোন মেডিসিনের বরকতে এই ফিরাউনের লাশ অক্ষত রয়েছে, মুসলমান ডাক্তার ডাক দেয়া কয়, বস যদি অভয় দেন কথা বলতে পারি। বলে বলো। বলে বস, এই ফিরাউনের লাশ সংরক্ষণ করেছেন আল্লাহ, তার প্রমাণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে।
মরিস বুখাইলি বলতেছে, আমি আর গবেষণা করলাম না, গবেষণা বন্ধ করে দিলাম। লাশের গবেষণা পরে হবে, আগে কোরআনের গবেষণা দরকার। মরিস বুকাইলি বলে, আমি অক্সফোর্ড, লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম, আরবি ভাষার উপরে গবেষণা করব, পিএইচডি করব। আমি ভর্তি হয়ে গেলাম, আরবি ভাষার ছাত্র হয়ে গেলাম, আরবি ভাষার উপরে গবেষণা চলতেছে। এমন সময় আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটতেছিলাম, হাঁটতে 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 হঠাৎ করে মধুর একটা সুর কানের মধ্যে ভেসে আসে। খুঁজতে শুরু করলাম, কোথা থেকে এই সুরটা ভেসে আসে রে বলে এক একটা দরজা খুলে খুলে দেখতে লাগলাম, না না কোথাও নাই। একটা দরজা ধাক্কা দিয়ে দেখলাম একটা যুবক মাথায় টুপি পরা, মুখে লম্বা দাড়ি, লম্বা জামা পরা, একটা জায়গায় বসে বসে একটা বই নিয়ে মধুর সুরে তারা পড়তেছে। যা বললাম, যুবককে তুমি কি, তোমার পরিচয় কি, তোমার পড়তেছ, এত মধুর সুর তুমি কোথায় পাইছো? যুবক আমারে বলে, আগন্তুক আপনি কে চিনি না, আপনাকে জানি না, তবে আমার পরিচয় হলো আমি মুসলমান, আমি হাফেজে কোরআন, আমি পড়তেছিলাম আল্লাহ পাকের কোরআন। যেই সুরের কথা বলছেন এই সুর দুনিয়ার কোনো সুর নয় রে, এই সুরটা আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছে। মরিস বুকাইলি বলতেছে, যুবকের কাছে বললাম, যুবক কোরআনটাকে আমাকে দিবা, আমি একটু পড়ে দেখব। যুবক বলতেছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, বলে এটা অপবিত্র অবস্থায় ধরা যায় না, পড়া যায় না। মরিস বুকাইলি বলছে যুবক রে, বললাম যুবক কেমনে পবিত্র হতে হয় আমাকে কি তুমি শিখাইবা রে? যুবক বলতেছে, চার ফরজ আদায় কইরা ওযু, না হলে তিন ফরজ আদায় কইরা গোসল। বলে যুবক ফরজ কি তাই তো জানি না, আমাকে ফরজ শিখাইয়া দিবা? বলে হ্যাঁ হ্যাঁ। যুবক আমারে নিয়া গোসলখানায় নিয়া আমারে ফরজ আদায় কইরা গোসল করাইয়া দিয়া আমারে যখন কোরআনটা হাতে দিল, আমি কোরআনটা পড়তে শুরু করলাম। আরে পড়তে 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 তাকায়া দেখি এক জায়গায় কোরআনের ভিতরে ফিরাউনের লাশের সংরক্ষণের কথা আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিয়েছে। আমার আর বুঝতে বাকি থাকলো না, দুনিয়ার জমিনে যদি সত্য কোনো ধর্ম থাকে সেটার নাম ইসলাম। দুনিয়ার জমিনে যদি নির্ভুল কোনো কিতাব থাকে, গ্রন্থ থাকে, সেটার নাম কোরআন। আমি আর দেরি করলাম না, আমি মরিস বুকাইলি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরে গোলাপ, চোদ্দশো বছর আগে আবু জাহাল নিজেই আমার নবীর মোজেজা দেখার পরেও কালেমা পড়ে নাই। চোদ্দশো বছর পরে Neil Armstrong, Erin Aldrin, Michael Collins, তিন ইসলামের ইতিহাসের গবেষক, তিনজন দার্শনিক, তিনজন দার্শনিক চোদ্দশো বছর পরে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলে কেন?
বলে ইসলামের ইতিহাসের মধ্যে Neil Armstrong, Edwin Aldrin, Michael Collins তিনজন বন্ধু একসঙ্গেই ইসলামের দার্শনিক, ইসলামের উপরে গবেষক। বলে ইসলামের ইতিহাসের উপরে গবেষক। তারা বলতেছে ওই ইসলামের ইতিহাসের মধ্যে দেখলাম, ইসলামের ইতিহাসের মধ্যে একটা অধ্যায় আছে, যেই অধ্যায়ের মধ্যে মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ নাকি দুই খণ্ড হয়েছে। বিশ্বাস হলো না, মানতে পারলাম না, এটাও কি সম্ভব একজন মানুষের শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হবে? গবেষণা করব, প্রমাণ করতে হবে এর মধ্যে সত্যতা আছে নাকি নাই। বলে গবেষণা করার জন্য তিনজন মিলা সিদ্ধান্ত নিলাম চাঁদে যাব, চাঁদের মধ্যে দেখে আসব, নিজের চোখে দেখে আসবো ওরে সত্য নাকি মিথ্যা। বলে তিন বন্ধু পরামর্শ কইরা সিদ্ধান্ত নিয়ে আনিল, আমরা চাঁদে চলে যাব। বলে চাঁদে যেতে হলে তো যানবাহন লাগবে। বলে কি নিয়ে যাওয়া যায়? বলে হেলিকপ্টার নিয়ে যাব। কি বলে হেলিকপ্টার মহাশূন্যে যাওয়ার পরে ধ্বংস হয়ে যাবে। না না, হেলিকপ্টার নেওয়া যায় না, তাহলে বিমান নিয়ে যাব। বলে বিমানও মহাশূন্যে যাওয়া যায় না। বলে তাইলে রকেট নিয়ে তো যাওয়াই যায়। বলে না, তাও যায় না, মহাশূন্যে গেলে আর তা থাকে না। বলে তিন বন্ধু মিলা আমরা পরামর্শ কইরা একটা যানবাহন বানাইলাম, যেই যানবাহনের নাম হলো অ্যাপোলো ইলেভেন, অ্যাপোলো এগারো। এই যানবাহন নবযান বানাইলাম। বানানোর পরে তিনজন মিলা সিদ্ধান্ত নিলাম এই নবযানে চলে যাব। বলে এই নবযানটা এমন পাওয়ারফুল, বলে মহাশূন্যেও তা চলতে পারে, বিদ্যুৎ গতিতে চলতে পারে, এত দ্রুত চলতে পারে, বলে ঘন্টায় ঘন্টায় মুহূর্তে মুহূর্তে পার হয়ে যায়। বলে বান্দা, এই তিনজন নভোচারী চিন্তা করতেছে আমরা যে প্রমাণ করব সেই চাঁদের দুই খণ্ড হওয়ার দাগটা আছে কিনা সেটা কি দিয়া দেখব। বলে অনুবীক্ষণ যন্ত্র। বলে অনুবীক্ষণ যন্ত্রের পাওয়ার কত? বলে একটা বালুকণা অনুবীক্ষণের সামনে দিলে স্পষ্ট বোঝা যায়। বলে এর চাইতে পাওয়ারফুল যন্ত্র লাগবে, এইটা দেওয়া হবে না। বলে তিন বন্ধু মিলা গবেষণা কইরা আমরা একটা মাইক্রোস্কোপ বানাইলাম, যেটার পাওয়ার এত, বলে একটা বালুকণা সত্তর খণ্ড কইরা এক খণ্ড যদি মাইক্রোস্কোপের সামনে দেওয়া হয় স্পষ্ট দেখা যায়। বলে এই মাইক্রোস্কোপ নিয়া আমরা চাঁদের দেশে রওনা করব। সিদ্ধান্ত সব। বলে সকাল আমেরিকার সময় সকাল দশটার সময় চাঁদের উদ্দেশ্যে রওনা করলাম। এই দুপুর একটার সময় আমেরিকার টাইম দুপুর একটার সময় চাঁদের পৃষ্ঠদেশে পৌঁছাইছি। এখনো চাঁদের মধ্যে ঢুকি নাই, কিন্তু হঠাৎ করে মুসলমানরা দুপুর বেলায় যে নামাজ পড়তো, এই নামাজের জন্য যে আজান দিত, এই আজানের ধ্বনিটা কানের মধ্যে ভেসে আসতেছে। বলে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল উপরে এখানে আজানের ধ্বনি কোথা থেকে আসে রে? খুঁজতে শুরু করলাম, আর দেরি করলাম না, চাঁদের মধ্যে প্রবেশ করলাম, খুঁজতে শুরু করলাম, গোটা চাঁদ ঘুরলাম, না না কোথাও কোনো মানুষ নাই। তবে হ্যাঁ, আমি যেই দিক দিয়ে হাঁটতেছিলাম রে, হাঁটার আগে আগে দেখতেছি কে যেন কেবলমাত্র হেঁটে হেঁটে গেছে, তার হাঁটার পায়ের ছাপ পড়ে আছে।
বলে হঠাৎ করে মনে পড়লো যেই কাজে আসছি সেই কাজ আগে করা দরকার। বলে চাঁদের মধ্যে সেই দাগ পাওয়া যায় কিনা দেখা দরকার। বলে মাইক্রোস্কোপ সেট করে দিলাম, মাইক্রোস্কোপ লাগায় খুঁজতে শুরু করলাম। খুঁজতে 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 তাকায় দেখি রে একটা জায়গায় মাঝামাঝি আড়াআড়ি ভাবে চাঁদ দুই খণ্ডের দাগ এখনো পড়ে আছে। যেই চাঁদ দুই খণ্ড আবু জাহাল চোখে নিজের চোখে দেখাও বিশ্বাস করে নাই, ঈমান আনে নাই। ওই আবু জাহাল পাহাড়ের উপরে দাঁড়াইয়া চাঁদ দেখতেছে, আমার নবী পাহাড়ের কিনারা দিয়ে হাইটা যায়। আবু জাহাল ডাক দেখো, মোহাম্মদ তাল, ওই মোহাম্মদ আসো, আমার নবী আসছে। কয় চাচা ডাকছেন? বলে হ্যাঁ। বলে তুই কি সত্যি আল্লাহর নবী? বলে হ্যাঁ। বলে বিশ্বাস হয় না। বলে কেন? বলে আমি আল্লাহর নবী কেন বিশ্বাস হয় না? বলে মোহাম্মদ একটা প্রমাণ পরীক্ষা দিতে পারলে, পরীক্ষায় যদি তুই বিজয়ী হইতে পারিস তাইলে বিশ্বাস করব। বলে কি পরীক্ষা? বলে মোহাম্মদ ওই যে চাঁদটা দেখো। বলে হ্যাঁ। বলে আমি যা দেখি তুমিও দেখো। বলে হ্যাঁ। বলে মোহাম্মদ তোর আঙ্গুল দ্বারা, শাহাদত আঙ্গুলের দ্বারা ওই চাঁদ কি দুই খণ্ড করে দিতে পারবা? চিন্তা করছে কত বড় ফাজিল। কয় যদি ওই চাঁদ দুই খণ্ড করে দেখাইতে পারো তাইলে আমি কথা দিলাম, আমি তোমার কালেমা পড়ব, তোমার কাছে ইসলাম গ্রহণ করব, আমি মুসলমান হয়ে যাব। কয় চাচা সত্যি তো? বলে হ্যাঁ সত্যি। বলে পাক্কা? বলে হ্যাঁ পাক্কা। কয় পরে আবার ভেজাল হবে না? কয় কোনো ভেজাল নেই, কসম? বলে হ্যাঁ কসম। আমার নবী রবের দিকে তাকায় বলতেছে, ও আমার রব, আয় আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আয় আল্লাহ আমার শাহাদত আঙ্গুলেরও কোনো ক্ষমতা নাই, আয় আল্লাহ আমার শাহাদত আঙ্গুল আমার না রে, এই শাহাদত আঙ্গুল আপনার কুদরতের শাহাদত আঙ্গুল হয়ে যান। আয় আল্লাহ আমার চাচা ওয়াদা করেছে এই শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হলে কালেমা পড়বে, আয় আল্লাহ আপনি কুদরতি ভাবে তা প্রমাণ করে দেন। আমার নবী শাহাদত আঙ্গুল দিয়া চাঁদের মাঝখানটে দাগ দিয়েছে, চাঁদ দুই খণ্ড হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ কইবেন না? আবু জাহাল পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে নিচে নেমে কয়, মুহাম্মদ তুই দুনিয়ায় বড় জাদুকর, তুই দুনিয়ায় জাদু করতে পারো জানতাম, কিন্তু তুই এত বড় জাদুকর আসমানেও জাদু করতে পারো এটা জানা ছিল না। নাউজুবিল্লাহ। আবু জেহেল ঈমান আনে নাই। চোদ্দশো বছর পরে নীল আর্মস্ট্রং এই ওই চাঁদের ঘটনা দেখে প্রমাণ করে তিনি ইসলাম গ্রহণ করলেন। নীল আর্মস্ট্রং বলেন, যখন দুনিয়ার জমিনে আসলেন, ইসলামের ইসলাম কবুল করলেন, তখন তিনি তিনাকে যখন আমেরিকার মানুষগুলো প্রশ্ন করতেছে, ও নীল আর্মস্ট্রং, এতদিন আপনি খ্রিস্টান ধর্ম পালন করলেন, চাঁদে গেলেন, চাঁদে এমন কি দেখলেন যে যার কারণে দুনিয়ায় এসে আপনি মুসলমান হয়ে গেলেন? নীল আর্মস্ট্রং বলে, আমি চাঁদের মধ্যে যা দেখে আসলাম রে, দুনিয়াতে যদি সত্য কোনো ধর্ম থেকে থাকে সেটার নাম ইসলাম। আমি নীল আর্মস্ট্রং আর দেরি করলাম না, কালেমা পড়ে নিলাম। নীল আর্মস্ট্রং কালেমা পড়ে মুসলমান হয়েছে রে।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।